এগরার স্বর্ণ ব্যবসায়ীর কোটি টাকার প্রতারণা, স্থানীয়দের সন্দেহ ব্যবসায়ী বাংলাদেশি, এলাকায় তীব্র চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের জোরথান এলাকার কোটি কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী উদয় হওয়ায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করেছেন। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। জানা গেছে, অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীর নাম শেখ সাত্তার। তিনি বিগত প্রায় 4 বছর ধরে জেরথানে একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে তিনি বিশ্বাস অর্জন করেন। এরপর তিনি এলাকার বহু গ্রাহকের কাছ থেকে পুরনো সোনা নিয়ে নতুন গহনা তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা অ্যাডভান্স নিয়ে সোনা বানানোর প্রতিশ্রুতি দিয়ে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করেন। গত পরশু সন্ধ্যা থেকেই স্বর্ণ ব্যবসায়ী নিখোঁজ। এরপরই এলাকাবাসী বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। অভিযোগ, সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে তিনি পালিয়েছেন। জানা গেছে, ওই ব্যবসায়ীর আধার কার্ডের ঠিকানা রয়েছে হুগলি জেলার ভগবতীপুর এলাকায়। তবে এলাকাবাসী একাংশের অনুমান, শেখ সাত্তার হয়তো বাংলাদেশি নাগরিক এবং তিনি পরিচয় গোপন করে এই ধরনের আর্থিক প্রতারণা করেছেন। তার বাংলাদেশি হওয়ার অনুমান স্থানীয়দের মধ্যে আরও চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই আর্থিক প্রতারণার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা, চাঞ্চল্য ছড়িয়েছে। বহু মানুষ তাদের সঞ্চিত সোনা হারিয়ে এখন দিশাহারা। এগরা থানা পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন। Bureau report, Sristi Sakal news Bangla.
আমাদের থেকে লোক করলো, পুলিশ প্রশাসন এখানে ট্র্যাক করে, মোবাইল ট্র্যাক করে এখানে এলো। মোবাইল দোকানের ভিতরে ছিল। পুলিশ প্রশাসন কিছু করলো না, চলে গেল। ওরা কী করছে ওরা জানে। আমাদের গয়নাগাটি সব নিয়ে চলে গেছে, টাকা পয়সা কমসে কম 4 করোড় টাকা জিনিস নিয়ে চলে গেছে। আমরা একে খুঁজে পাচ্ছি না। কল করছি, কল কোনো এখানে মোবাইল এখানে আছে ওনার। এখন আমরা কি করব।
ওনার ঠিকানা কিছু জানা আছে?
ঠিকানা কিছু জানা নেই। যখন তার কথার, আমাদের কথাটা বাঙালি কথা আলাদা টাইপের, ওর কথাটা আলাদা টাইপের। কেউ যেরকম মনে হচ্ছে এসআরপি এসছে না, ওই কারণে ওরা ওর মধ্যে ভয়ে আতঙ্কে চলে গেছে হবে বাংলাদেশ, এমন আমাদের লাগছে।
আর কেউ যদি ওর ঠিকানা জানে
যদি ওনার ঠিকানা জানে, ওকে 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
আর ও যদি নিজের থেকে আসে, ওকে 15 লাখ।
আমার নাম সন্তু বেরা।
বাড়ি?
বাড়ি জেরথান।
কাকিমা, কি ঘটনা হয়েছে?
মঙ্গলবার দিন তার দোকান বন্ধ ছিল, শাটার উঠা ছিল। তো সন্ধ্যার সময় এসে একবার দোকানে ঢুকেছে, মোবাইল রেখে দিয়ে পালিয়ে গেছে। আর সকাল সকাল থেকে খোঁজা পড়ছে, সবার গয়নাগাটি আছে, তো তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই এসে এখানে জড়ো হচ্ছে, আমদিতে লোক সবাই এসছে, দিয়ে এখানে জিজ্ঞেস করছে। আর কি করব আমরা? আর বলেছি যে এখানে নেই, পালিয়ে গেছে, না কোথায় গেছে কে জানবো কী করে? তাকে কি মার্ডার করেছে, কি করেছে, আমরা জানবো কী করে? ও তো বলছে পালিয়ে গেছে।
ওনার নাম কি জানেন?
ওর নাম সাত্তার বলে বলে ডাকে ওকে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছে?
আজকে ধরো 4-5 বছর, 4 বছর ধরে হয়ে গেল।
থানায় জানানো হয়েছে?
সে কথা বলতে পারবো না। থানা না, হ্যাঁ, থানা থেকে লোক এসেছিলো, এসে দেখে ওরা চলে গেছে। ও দেখলো, মোবাইলে লোকেশন করে দেখলো, মোবাইলের ভিতরে আছে।
উনি কোথাকার বাসিন্দা ছিল বলে জানেন?
ও তো বাসিন্দার কোথায় আছে আমরা জানি না। ও হুগলি বলে না, এই ধুলাগড় থেকে নেমে যেতে হয়।
আপনার কি এখানে কোনো গয়না দেওয়া আছে?
হ্যাঁ, আমারও গয়না দেওয়া আছে, বন্ধক দেওয়া আছে। বন্ধকে 40,000 টাকা নেওয়া হয়েছে, 1 লাখ টাকা দাম হবে এটা।
1 লাখ টাকার গয়না দেওয়া আছে?
হুম।
এখন আপনারা কি দুশ্চিন্তায় আছেন?
হুম, নিশ্চিন্তে আছে আমরা। কী করবো?
আপনার নাম?
আমার নাম কবিতা জানা।
বাড়ি?
বাড়ি জেরথা।
কাকা, ঠিক কি ঘটনা ঘটেছে বলুন?
ঘটনা বলতে আমি তো বাড়িতে থাকি না, আমার বাড়ি শুনলাম যে সোমবার দিন থেকে রাত থেকে চলে গেছে। শুনলাম, সবার মুখে শুনেছিলাম যে গয়নাগাটি অনেকে রেখেছে, টাকাও পয়সা রেখেছে। হ্যাঁ, এইভাবেই চলছিল 4 বছর। আমার নিজের গয়না আছে, 2 ভরি থেকে 2.5 ভরি গয়না আছে আমার। হ্যাঁ, সেটা তৈরি করে আমার মেয়ে দিয়েছিল, সেটা তৈরি করে দিবে বলেছিল। এই তো এই ঘটনা শুনলাম। হ্যাঁ, অনেকের টাকাও নিয়ে গেছে, অনেকের গয়না নিয়ে গেছে, এইভাবেই আমি বলছি আমি।
কি নাম ওর?
ওর নাম সাত্তার, শেখ সাত্তার।
বাড়ি কোথায় জানেন?
বাড়ি কে বলছে ওই হুগলির দিকে, কে বলছে নদিয়ার দিকে। হ্যাঁ, আমরা ঠিক মতো তার ঠিকানাটা জানি না।
অভিযোগ জানানো হয়েছে?
অভিযোগ তো পুলিশ এসেছিলো, তারা অভিযোগ জেনে শুনে গেছে। আর অভিযোগ আর মোবাইল করলে মোবাইলের রিং হচ্ছে, তার ফোন তুলছে না।
আপনার নাম?
আমার নাম মুক্তেজা খান।